কখনো কি এমন মনে হয়েছে যে তোমার চোখের সামনে কিছু ঘটলো, কিন্তু মনে হয় যেন এই ঘটনাটা আগেও ঘটেছিল? ডেজাভু বা আগে দেখা অনুভূতি। চোখের সামনে কিছু ঘটছে, কিন্তু মনে হচ্ছে এই ঘটনাটা তো আমি আগেও দেখেছি বা অনুভব করেছি। কেউ প্রথমবারের মতো তোমার সাথে দেখা করেছে, অথচ মনে হচ্ছে যেন বহু বছর ধরে চিনে আসছো। বা হঠাৎ কোনো দৃশ্য দেখে মনে হলো এই দৃশ্যটা আমি আগে কোথাও দেখেছিলাম। এটাকেই মানুষ ডেজাভু বলে। কিন্তু আসল প্রশ্ন হলো, এটা কি শুধু মস্তিষ্কের খেলা, নাকি এর পেছনে আল্লাহর দেওয়া গভীর রহস্য আছে? কোরআনে আল্লাহ বলেছেন যে তোমার প্রভু আদম সন্তানদের পিঠ থেকে তাদের বংশধরদের বের করে তাদেরকে নিজের ওপর সাক্ষী করালেন। তিনি বললেন, আমি কি তোমাদের প্রতিপালক নই? তারা বলল, অবশ্যই আমরা সাক্ষী দিলাম। এখানে আল্লাহ জানাচ্ছেন যে আমাদের আত্মা দুনিয়ায় আসার আগেই আল্লাহর সামনে সাক্ষী দিয়েছে। তাহলে বোঝা যাচ্ছে আত্মার একটি পূর্ব ইতিহাস আছে। ডেজাভুর মুহূর্তগুলো আসলে সেই আত্মার গভীরে জমে থাকা পুরনো স্মৃতির ঝলকও হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম যে জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন তা হলো কলম। এরপর তিনি তাকে বললেন, লিখো। সে বলল, হে আমার প্রভু, আমি কি লিখব? তিনি বললেন, সবকিছু লিখো যা কিয়ামত পর্যন্ত ঘটবে। অর্থাৎ আমার জীবন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা আল্লাহর লৌহে মাহফুজে লেখা আছে। তাহলে যখন কোনো ঘটনা সময় আসে, আমাদের ভেতরে হয়তো সেই লেখা থাকা স্মৃতির ঝলক আসে, যেন মনে হয় এটা তো আমি আগেও দেখেছি। এটাই তাকদিরের রহস্যময় ছোঁয়া। স্বপ্ন ও ডেজাভুর সম্পর্ক। অনেক সময় আমরা স্বপ্নে কিছু দেখি, মাসখানেক পর হুবহু সেই ঘটনাটা ঘটে যায়। তখন মনে হয় এটা তো আমি আগে কোথাও দেখেছি। হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুন্দর স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে এবং খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে। তাই ডেজাভু কখনো হতে পারে আগে দেখা স্বপ্নের বাস্তব রূপ। কিন্তু ইসলামে এ কথা স্পষ্ট বলা হয়নি ডেজাভু নাম দিয়ে। কিন্তু আমাদের অভিজ্ঞতা ও আল্লাহর এলেমের ভেতরেই আছে। হতে পারে আল্লাহ এই অনুভূতি দিয়ে আমাদের মন মনে করিয়ে দেন, তোমার প্রতিটি কাজ আগে থেকে লেখা, কিছুই হঠাৎ নয়। তোমার জীবন আল্লাহর হাতে, তুমি যা পারো করছো তা সবকিছুই আমার জ্ঞানের ভেতরে। তাই ডেজাভু আসলে আমাদের জন্য এক ধরনের ইশারা, যেন আমরা আল্লাহ স্মরণ করি এবং ভুলে না যাই যেন সবকিছু তার এলেমের ভিতরে। ডেজাভু বৈজ্ঞানিকভাবে হয়তো মস্তিষ্কের কোনো ব্যাখ্যা আছে, কিন্তু ইসলাম আমাদের জানায় এটা শুধু মস্তিষ্কের খেলা নয়, বরং আত্মা, তাকদীর ও আল্লাহর এলেমের গভীর রহস্যের অংশ। ডেজাভু কি আসল শয়তানের ধোঁকা, নাকি আল্লাহর পক্ষ থেকে রহমতের কোনো বার্তা? এ প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের দেখতে হবে শয়তান মানুষের মনে কেমন ধোঁকা দেয় আর আল্লাহ কিভাবে তার বান্দাকে ইঙ্গিত দেন। কোরআনে আল্লাহ বলেছেন যে নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, তোমরাও তাকে শত্রু মনে করো। শয়তান মানুষের মনে কুমন্ত্রণা ঢালে, কখনো ভয় দেখায়, কখনো মিথ্যা আশ্বাস দেয়, আবার কখনো বিভ্রান্তি তৈরি করে যেন মানুষ সঠিক পথ থেকে সরে যায়। তাই অনেক আলেম বলেন, কিছু ডেজাভুর মতো অনুভূতি আসলে শয়তানের ওয়াস ওয়াসাও হতে পারে। যেমন মনে হলো আমি তো এই গুনাহ আগে করেছি, তাই আবার করলে সমস্যা নেই, বা মনে হলো এই ঘটনাটা আগেও ঘটেছে, হয়তো আল্লাহ কোনো ফয়সালা বদলেছে যা আসলে অসম্ভব। এগুলো স্পষ্ট শয়তানের ধোঁকা। তবে অন্যদিকে কোরআনে আল্লাহ বলেন যে আমি তাদেরকে আমার নিদর্শনসমূহ দেখাবো আসমানসমূহে ও তাদের নিজেদের মধ্যে, যতক্ষণ না তারা বুঝে নেয় যে এটা সত্য। এখানে আল্লাহর প্রতিশ্রুতি, মানুষেরকে তার নিদর্শন দেখানো হবে ভেতর থেকেও বাহিরেও। তাই অনেক সময় ডেজাভুর মতো অনুভূতি আসলে হতে পারে আল্লাহর এক নিদর্শন। রহমত নাকি ধোঁকা কিভাবে বুঝবো? এখানে মূল বিষয় হলো আমাদের প্রতিক্রিয়া। যদি ডেজাভুর অনুভূতি তোমাকে আল্লাহর দিকে টানে, তুমি আরো সচেতন হও, গাফেল না হয়ে নামাজে মনোযোগ দাও, গুনাহ থেকে দূরে যাও, তাহলে বুঝবে এটা আল্লাহর রহমতের ইশারা। কিন্তু যদি সেই অনুভূতি তোমাকে বিভ্রান্ত করে, গুনাহকে হালকা ভাবতে শেখায় বা তাকদির নিয়ে সন্দেহ ফেলে, যা অযথা ভীতি তৈরি করে, তাহলে বুঝবে এটা শয়তানের ধোঁকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তোমাদের কাছে আসবে এবং বলবে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? যখন এরকম হয় তখন তুমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলো। এ হাদিস থেকে শিক্ষা হলো যে শয়তান মানুষের মনে সবসময় প্রশ্ন ছুড়ে দিয়ে বিভ্রান্ত করতে চায়। ডেজাভুর অজানা অনুভূতিকেও নিয়েও শয়তান বিভ্রান্ত তৈরি করতে পারে, কিন্তু মুমিন বান্দা যদি সাথে সাথে আল্লাহর দিকে ফিরে যায় তবে সেটাই রহমত হয়ে দাঁড়ায়। ডেজাভু আসলে কি আত্মার পূর্ব অভিজ্ঞতার ছাপ, নাকি এটা আল্লাহর আগে থেকে লেখা দেওয়া তাকদিরের বাস্তবায়ন? কোরআনে বলেছেন যে তোমরা প্রভুর আদর সন্তানদের থেকে তাদের বংশধরদের বের করে জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের প্রতিপালক নই? তারা বলল, অবশ্যই। যখন কোনো নতুন ঘটনা ঘটে, আত্মার ভেতরে হয়তো সেই পূর্ব অভিজ্ঞতার প্রতিধ্বনি বাজে, ফলে মনে হয় এটা তো আগেও ঘটেছে। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের সৃষ্টি, রিজিক, আমল, আয়ু এবং সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে সবকিছু লেখা লিখে দেওয়া হয়েছে। অর্থাৎ জীবনের প্রতিটি ঘটনা আগে থেকেই আল্লাহর কিতাবে লেখা আছে। যখন সেই মুহূর্ত বাস্তব হয় তখন মানুষের মনে হয় এটা তো আগেও ঘটেছে, কিন্তু আসলে আগে ঘটেনি, বরং তুমি এখন তাকদিরের লিখিত অংশে প্রবেশ করেছো। এটা ঠিক যেন কোনো বই পড়ছো, তুমি এখনকার অধ্যায় পড়েছো, কিন্তু সেই লাইন আসলে লেখক অনেক আগেই লিখে রেখেছেন। তাই ডেজাভুকে শুধু আত্মার অভিজ্ঞতা বা শুধু তাকদিরের বাস্তবায়ন দুটোর একটিতে সীমাবদ্ধ করা যায় না, বরং সম্ভবত এই দুটো একসাথে কাজ করে। আত্মার গভীরে থাকা পূর্ণ অভিজ্ঞতা, স্মৃতি, অভ্যাস, আর আল্লাহর কিতাবে আগে থেকে লিখে রাখা তাকদিরের বাস্তবায়ন। যখন এই দুইটা মিলিত হয় একসাথে, তখন মানুষ সেই রহস্যময় অনুভূতি পায়, এটা তো আগেও ঘটেছিল। ভাই ও বোনেরা, ডেজাভু আসলে আল্লাহর রহস্যময় বার্তা। এতে আছে এক গভীর শিক্ষা, কিছুই হঠাৎ ঘটে না, তুমি যা পার করছো সব আল্লাহ জ্ঞানের ভেতরে। তোমার আত্মা এই দুনিয়ায় আগেও আল্লাহর সামনে দাঁড়িয়ে ছিল। তাই ডেজাভু যখন আসে তখন আমরা যেন বলি, হে আল্লাহ, তুমি সর্বজ্ঞ, তুমি আমার জীবনের প্রতিটি মুহূর্ত আগে থেকেই জানো, আমাকে হেদায়েত দাও। আমিন।